সকাল থেকে নির্বিঘ্নেই শুরু হলো বালুরঘাট লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ পর্ব। বুথ পাহারায় ছিল কেন্দ্রীয় বাহিনী, ফলে সকাল থেকে ভোটারদের লম্বা লাইন চোখে পড়ে বুথগুলোতে। বালুরঘাট কেন্দ্রে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের বিরুদ্ধে লড়ছেন তৃণমূল কংগ্রেসের বিপ্লব মিত্র। ময়দানে রয়েছে বাম প্রার্থী জয়দেব সিদ্ধান্ত। এদিন সকাল সকাল নিজের ভোটাধিকার প্রয়োগ করলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী তথা রাজ্য সভাপতি sukanta majumdar. এদিন বালুরঘাটে খাদিমপুর একটি বুথে ভোট দিয়েছেন তিনি। সকাল থেকে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ পর্ব চললেও বালুরঘাট ব্লকের পতিরাম থানার অন্তর্গত একশো নম্বর বুথে বিজেপির যুব মোর্চার জেলা সাধারণ সম্পাদক জ্যোতিষ বর্মনকে মারধর করার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। পরিস্থিতি খতিয়ে দেখতে গেলে পুলিশের বাধার মুখে পড়তে হয় বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারকে। সুকান্তকে ঘিরে গো ব্যাক স্লোগান দেয় তৃণমূল। পরে বিশাল পুলিশ বাহিনী এসে দুপক্ষকে সরিয়ে দেয়। এই ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে ভোট সন্ত্রাসের অভিযোগ তোলেন বালুরঘাটে বিজেপি প্রার্থী তথা রাজ্য সভাপতি sukanta majumdar. দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুরে বিভিন্ন এলাকায় তৃণমূল বৃহস্পতিবার রাত থেকেই সন্ত্রাসের রাজত্ব কায়েম করে বলে অভিযোগ। এমনকি বিজেপি কার্যকর্তার বাড়িও তারা ভাঙচুর করে বলে অভিযোগ করেছেন sukanta majumdar. পাশাপাশি এদিন পুলিশের বিরুদ্ধে তৃণমূলের হয়ে কাজ করার অভিযোগ তুলেছেন তিনি। অন্যদিকে বুথ পরিদর্শন করতে এলে সুকান্ত মজুমদারকে ঘিরে গো ব্যাক স্লোগান দেন তৃণমূল কর্মীরা। ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর শহরের আট নম্বর ওয়ার্ডের ইন্দ্রনারায়ণপুর কলোনি উচ্চ বিদ্যালয়ের আটচল্লিশ নম্বর বুথে। দলীয় এজেন্টকে বের করে দেওয়ার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিজেপি প্রার্থী sukanta majumdar. তারপরই তাকে ঘিরে গো ব্যাক স্লোগান তোলেন তৃণমূল কর্মীরা। তৃণমূল কর্মীদের অভিযোগ, বিজেপি প্রার্থী sukanta majumdar শান্তিপূর্ণ এলাকা অযথা অশান্ত করার চেষ্টা করছেন। এদিকে আটচল্লিশ নম্বর বুথে ছাপ্পা দেওয়ার অভিযোগ তুলে সরব হয়েছে sukanta majumdar.
দেখুন, গঙ্গারামপুরে আমাদের কাছ থেকে আমাদের কাছে আগে থেকে আগাম পূর্বাভাস ছিল যে এখানে ঝামেলা হতে পারে, সেই জন্য আমি এখান থেকে আছি। এবং প্রথম দিকে সাত নম্বর ওয়ার্ডে হ্যালো আর শুভম জয়সওয়াল এই দুজন বারবার ঝামেলা করছিল। গতকাল রাত্রিবেলা আট নম্বর ওয়ার্ডে আমাদের এজেন্টের বাড়ি ভাঙচুর করে, তার সিসিটিভি ফুটেজ আমরা পেয়েছি এবং নির্বাচন কমিশনকে দিয়েছি। গঙ্গারামপুরের আইসি বায়াস, একদম সম্পূর্ণ দলদাসের মতো কাজ করছে গঙ্গারামপুরের আইসি, এবং যেভাবে কাজ করছে এইভাবে কাজ করলে পরে নির্বাচন নিরপেক্ষ হওয়া সম্ভব না। যারা তৃণমূলের নেতা বিক্ষুব্ধ তাদেরকে গ্রেপ্তার করে নেওয়া হচ্ছে। বিজেপি যেখানে কমপ্লেন করছে সেখানে কোনো গ্রেপ্তারই হচ্ছে না। একজন এজেন্টের বাড়ি রাত্রিবেলা ভাঙচুর হলো, সিসিটিভি ফুটে গেছে, তারপরেও তারা সাত নম্বর ওয়ার্ডে ও আটান্ন উনষাট নম্বর বুথ সম্ভবত, সেখানে গিয়ে লাইন ঠিক করছে। আমার কাছে যা খবর, election কমিশন থেকে চরম হুঁশিয়ারি দেওয়া হয়েছে এসপিডিএম কে, পরিষ্কার বলে দেওয়া হয়েছে এই দুজন গুন্ডা, একজন হচ্ছে প্রসূন মিত্রের পিএ শুভম জয়সওয়াল আর আরেকজন হচ্ছে হ্যালো। এদের যদি আরেকবার ফুটেজ পাওয়া যায় তাহলে গঙ্গারামপুরে আইসি গেল, এটুকু আমি বলে দিতে পারি। আমার কাছে নির্বাচন কমিশনের তরফ থেকে যা খবর আছে, এরা যদি আরেকবার রাস্তায় দাপাদাপি করে, বাড়াবাড়ি করে, আমি সমস্ত গঙ্গারামপুরবাসীকে অনুরোধ করব যে আপনারা যদি কোথাও এদের দুজনকে দেখেন তাহলে ভিডিও করুন, ছবি তুলুন, আমার কাছে পাঠিয়ে দিন, আমার কাছে পাঠিয়ে দিন, আমি সেই ছবি নির্বাচন কমিশনের কাছে পৌঁছে দেব।
অন্যদিকে নিজের ভোটাধিকার প্রয়োগ করলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্র। শুক্রবার গঙ্গারামপুর উচ্চ বালিকা বিদ্যালয়ে উনষাট নম্বর বুথে ভোট দিয়েছেন বিপ্লব বাবু। জয়ের ব্যাপারে একশো শতাংশ আশাবাদী তিনি। অন্যদিকে এদিন অসুস্থ এক ভোটারকে কেন্দ্রে নিয়ে আসার সময় টোটো চালককে মারধর করার অভিযোগ ওঠে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে। চল্লিশ বাই বারো কৃষ্ণাবাটি কেন্দ্রে রিয়াজুল সরকার নামে এক টোটো চালককে মারধর করার অভিযোগ ওঠে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে। বালুরঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের অভিযোগ, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসুস্থ ও বৃদ্ধ ভোটারদের নিয়ে আসার জন্য বেশ কিছু টোটো ভাড়া করা হয়েছিল। সেই টোটোতে এক অসুস্থ ভোটারকে নিয়ে আসছিল রিয়াজুল সরকার নামে ওই টোটো চালক। সেই সময় কেন্দ্রীয় বাহিনী তাকে মারধর করে বলে অভিযোগ, এমনকি তার মোবাইল পর্যন্ত ভেঙে দেওয়া হয়।
টোটো যে চালাচ্ছিল তাকেও মেরেছে, আর যারা নিয়ে আসছিল তাদেরও মেরেছে, এবং মোবাইল সুদ্ধা ভেঙে চুরমার হয়ে গেছে।
হ্যাঁ, মোবাইলটা ভাঙিয়ে দিয়েছে,
এবং ওরা যদি মার খেয়ে ফ্ল্যাগটাও ছিঁড়ে ফেলে দিয়েছে।
ফ্ল্যাগটা ছিঁড়ে ফেলেছে।
অথচ বিজেপি নিয়ে আসছিল টোটোতে করে, সেখানটায় কিন্তু তাদের কিছু বললো না। গোটাটাই যেহেতু তৃণমূলের ফ্ল্যাগটা ছিল, সেই জন্য আমাদের চারটা ছেলেকে মারলো এইভাবে। তো এই মারার পরে স্বাভাবিক ব্যাপার, খবর যখন গেছে সবাই তখন সবাই এই ব্যাপারটায় প্রতিবাদ করার জন্য আছে টাছে। পরবর্তীকালে ওই ছেলেটাকে ওরা ই করে, মানে সরিয়ে দেয়, যেই ছেলের দুটো ছেলে বোধহয় ছিল, তাহলে সরিয়ে দেয়। এখন এখানটা এটা নিয়ে তো একটা খুব স্থানীয়ভাবে বাড়ছে না, অবশ্যই এটা কমপ্লেন তো হচ্ছে।
আপনি কি কোনো ব্যবস্থা নেবেন বিপ্লব বাবু?
অন্যদিকে এদিন ভোট দিতে গিয়ে বুথ থেকে ফিরে আসেন তেতাল্লিশ জন মহিলা ভোটার। বালুরঘাট লোকসভা কেন্দ্রে হরিরামপুর বিবেকানন্দ বিদ্যাভবনের তিরানব্বই নম্বর বুথে এদিন সকাল সকাল ভোট দিতে বুথমুখী হন ভোটাররা। গণতন্ত্রের উৎসবে সামিল হওয়ার জন্য ভোট কেন্দ্রে যান বেশ কিছু মহিলাও, কিন্তু সেখানে গিয়ে দেখেন তার নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছে। কেন তার নাম বাদ পড়লো তা নিয়ে প্রিসাইডিং অফিসার কোনো সদুত্তর দিতে পারেননি। এ বিষয়ে বিএলও তুলতুলি সরকার প্রামাণিক বলেন, ওনার এ বিষয়ে কিছু জানা নেই। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছিল একজন ভোটার যেন ভোটদান থেকে বিরত না থাকে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে হরিরামপুরের এই বুথে তেতাল্লিশ জন মহিলা ভোট দিতে কেন পারলেন না তা নিয়ে উঠছে প্রশ্ন।
আমি এসছি, আমাকে বললো যে আপনার নাম নাই, আপনার ভোট হবে না। আমি বলছি কেন হবে না? আমি এতদিন ধরে ভোট দিয়েছি, বিধানসভায় দিয়েছি, পঞ্চায়েতে দিয়েছি, কেন ভোট হবে না? আমি সত্তর সাল বয়স আমার। তারপরে কি না হবে না আপনার ইয়ে। তারপরে আমি বিডিও অফিসে গেলাম, ওখানেও বিডিও সাহেবের সঙ্গে দেখা হলো না। ফালতু ফালতু আমি অসুস্থ লোক, ওখান থেকে ঘুরে আসলাম। এসে দেখি যে আবার এখানে শুনলাম যে এখানে সব ইয়ে আসছে মিডিয়া, ওই জন্য আবার এখানে আসলাম।
তা আপনি কি চাচ্ছেন এখন?
আমি চাচ্ছি ভোট দিতে, কেন ভোটটা আমি দিব, কেন আমি যেভাবে আমার ভোট দিতে লাগবে, কারণ আমি একটা সাধারণ নাগরিক। আমি ভোট ভোট দেওয়া মানে কি আমি একটা নাগরিক, আমি তার প্রমাণ চাই, অধিকার আছে আমার ভোট দেওয়ার। আর এতদিন ধরে ভোট দিয়ে এসেছি, আর এখন আমি ভোট দিতে পারবো না, এটা কেমন কথা? আমি এখন রিফিউজি হয়ে গেলাম।
অন্যদিকে দ্বিতীয় দফায় দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবেই বালুরঘাট লোকসভার অন্তর্গত ইটাহার এলাকার বিভিন্ন এলাকায় বিভিন্ন বুথগুলোতে ভোটারদের লম্বা লাইন এদিন সকাল থেকে চোখে পড়েছে ইটাহারের বিভিন্ন বুথগুলোতে।
মোটের উপর বিক্ষিপ্ত কয়েকটি ঘটনা ছাড়া দ্বিতীয় দফায় শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ পর্ব সম্পন্ন হলো। sukanta majumdar নিজের গড় ধরে রাখতে পারবেন কিনা বালুরঘাটে, নাকি এবারে ঘাসফুল ফোটাতে পারবেন তৃণমূলের বিপ্লব, তা জানতে অপেক্ষা করতে হবে চৌঠা জুন পর্যন্ত। Rctv Sangbad, balurghat.